এই হচ্ছে, এই বন্ধ, এই হচ্ছে, এই বন্ধ,
হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো এই যে সকালবেলা চলে এলাম। তো এই যে সকালবেলা আমার বড় ভাসুরের ছেলের জন্মদিন, তো তাকে ফোন করা হচ্ছে।
হ্যাঁ। ও না, আমাদের রোদ,
তো সে উঁচু ক্লাসে পড়ে, তো বলছে আমি এখন ছোট নেই, তো বড় হয়ে গেছি।
আমাদের রোদ বেরিয়েছে।
হ্যাঁ, আমাদের কাছে এখন তুমি ছোট। তো এই যে কথা বলছে তোমাদের দাদা, এই যে কথা বলছে
হুম হুম হুম, আজ সোমবার না, স্কুল গেছে।
আমাদের ভাসুরের ছেলের সঙ্গে কথা বলছে।
আর তো ছটা, হ্যাঁ ছটা কুড়িতে স্কুল না, আরে ছটা তিরিশে বাস না।
চলো রান্না করছি বন্ধুরা। আজকে দাদা বেরোয়নি, বৃষ্টি পড়ছে প্রচুর। এই যে পটল ভাজা মশলাকে ভেজে নেব, নুন হলুদ, তারপরে মশলা দেব। সর্ষে বাটা, শুকনো লঙ্কা বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো, সর্ষে, আর দেবো চাট মশলা। ভাজা হয়ে এসেছে, তো চাট মশলা দিয়ে দিব, নেড়ে একটু তুলে নিব। হয়ে গেছে, তুলে নিব। এই যে চাল কুমড়ো করব, কালো জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা ফোড়ন দেব। তেল দিয়ে দিলাম। আমি একটু চিনি দিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কা দিয়ে করেছি, তাই জন্য দেখো সাদা সাদা হলুদ হয়ে আছে। জিরে আর সর্ষেকে, কালো সর্ষেকে, অল্প কালো সর্ষে, জিরেটা একটু বেশি দিয়ে ভেজে এই ছড়িয়ে দিব, মাখিয়ে দিব এটাকে। নিরামিষ তো।
তো সয়াবিনটাকে ভেজে নেব। তেল দিয়ে দিয়েছি, হিট হয়ে গেলে সয়াবিন দিয়ে দেবো, একটু হলুদ নুন দিয়ে ভেজে নেব। তুলে নিয়েছি, চিনি দেব, এই যে জিরে ফোড়ন আর শুকনো লঙ্কা, আদা বাটা, হলুদ, নুন, লঙ্কা, জল দিয়ে দিব। তো এতে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, এই যে ভাজা জিরে গুঁড়ো দিয়ে এটাকে নেড়ে ঢাকিয়ে রেখে দেবো। এই যে বন্ধুরা নিয়ে চলে এসেছি রুটি, কাঁঠাল, আমাদের গাছের কাঁঠাল, পটল ভাজা, ঢেঁড়স মশলা দিয়ে ভাজা, চাল কুমড়োর তরকারি মশলা দিয়ে করেছি, আর এটা সয়াবিন তরকারি। চলো বন্ধুরা খাবো। ওই যে পটল ভাজা, এই যে ঢেঁড়স মশলা দিয়ে, এই যে কাঁঠাল। এসছে।
তো আয়, চলে আয়। এই যে আমার ছেলে স্কুল থেকে চলে এলো। দুটো সুজি করেছি বন্ধুরা, ছেলেকে খেতে দিব, আমি একটু খাবো।
খাওয়া নিয়ে চলে এসেছি, আমিও খাবো। পটল নিবি? হ্যাঁ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও, সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতো শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা বন্ধুরা, বাই।